আসসালামু আলাইকুম, আমি জান্নাত, কুক বাই জান্নাতে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। এই গরমে প্রাণ জুড়ানো আর কলিজা ঠান্ডা করার মতো একটা পুডিং, coconut milk pudding। ডাবের পানি আর দুধ দিয়ে আজকে তৈরি করছি আমি খুবই মজাদার একটা পুডিং। ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এই গরমে যদি আপনারা এরকম একটা মজাদার ঠান্ডা ঠান্ডা পুডিং রাখেন তাহলে কিন্তু মন প্রাণ কলিজা সবকিছু একদমই জুড়িয়ে যাবে। খুবই কম সময়ের মধ্যে 3 থেকে 4টা উপকরণে একদমই সহজভাবে তৈরি হয়ে যাবে কোকোনাট মিল্ক পুডিংটা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। প্রথমে নিয়ে নিচ্ছি একটা ডাব। ডাবের মুখটা কেটে পানিগুলো আমি একটা জগে নিয়ে নেব। তারপর পানিগুলোকে ছেঁকে একটা প্যানে নিয়ে নিচ্ছি। ডাবের পানিটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে, কারণ এই ডাবের পানিতে কিছুটা ডাবের ময়লা থাকতে পারে। এখানে 2 কাপের মতো ডাবের পানি হয়েছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো চিনি। আর সঙ্গে দেব 1 চামচের মতো আগার আগার পাউডার। ডাবের পানিটা ঠান্ডা থাকা অবস্থায় আগার আগার পাউডারটা দিয়ে দিতে হবে। পানিটা গরম হয়ে গেলে আগার আগার পাউডারটা কিন্তু একদমই মিশতে চাইবে না, জমাট বেঁধে যাবে। আর আগার আগার পাউডারটা মূলত যে কোনো তরল জিনিসকে জমানোর জন্য ব্যবহার করা হয়। আগার আগারের পরিবর্তে আপনারা এখানে হালাল জেলেটিনটাও ব্যবহার করতে পারেন। সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা আমি জাল করে নেব 1 থেকে 1.5 মিনিটের মতো। এবার এগুলোকে একটা সরানো জায়গায় ঢেলে নিচ্ছি। এবার এই পাত্রটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এরই মধ্যে দুধটাকে আমি রেডি করে নেব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি 1 চামচ আগার আগার পাউডার। যে কোনো তরল জিনিসকে জমানোর জন্য আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। এসব কিছুকে একটু অনবরত নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন ফ্লেভারের জন্য। সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। 2-3 বার ভালোভাবে বলক চলে আসলে এবার চুলাটাকে অফ করে দেব। এইদিকে আমাদের জেলিটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এরপর এই জেলিটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে জেলিটা তৈরি করা হয়ে গেছে। এবার পুডিংটাকে যে পাত্রের মধ্যে সেট হতে দেব ওই জেলুগুলোকে সে পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। জেলুগুলোকে আমি ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এবার যে দুধটা তৈরি করে রেখেছিলাম সে দুধটা এখানে দিয়ে দিচ্ছি। তবে দুধটা ঠান্ডা করে ফেলা যাবে না, গরম অবস্থায় এখানে দিতে হবে। এর ফাঁকে আমি কিছুটা ডাবের পুডিং রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি।
এবারে মলটাকে একটা সাইডে রেখে দেব 30 মিনিটের জন্য। 30 মিনিটে আমাদের পুডিংটা কিন্তু ভালোভাবে জমে যাবে। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, নর্মাল টেম্পারেচারে কিন্তু পুডিংটা জমে যাবে ভালোভাবে। 30 মিনিট পর দেখতে পাচ্ছেন এই কোকোনাট মিল্ক পুডিংটা কিন্তু একদমই জমে গেছে। এবার মিল্ক পুডিংটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এই পুডিংটা খেতে কতটা মজা হবে। দেখেই তো পাচ্ছেন এই পুডিংটা কতটা সফট হয়েছে। এই পুডিংটাকে আমি পরিবেশন করার জন্য পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন coconut milk pudding এর লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছে। মনে হচ্ছে এই গরমে এভাবে এক পিস পুডিং পাওয়া যায় তাহলে একদম কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। দেখেই তো নিলেন আমাদের মজাদার কোকোনাট মিল্ক পুডিংটা কতটা টেস্টি আর তৈরি করতে কতটা সহজ। আশা করছি এই গরমে এরকম একটা পুডিং রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে আর কাজে আসবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।